অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal bai। হ্যাঁ, একটা মানুষ আপনার অনুপ্রেরণা হতেই পারে। আজকের টপিকস হচ্ছে সেই Thoughts of Billal.
আপনি কারো।
তো বিল্লালের কন্টেন্ট ক্রিয়েশন খুবই ভালো হয়, আমি দেখেছি। এই ভাইটির একটা ইউনিক এসেছে, তো ছন্দে ছন্দে সমাজের যেই কথাগুলো আছে উনি ফুটিয়ে তোলেন। তো Thoughts of Billal আপনি খুবই ভালো কাজ করতেছেন, তো এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু ইদানিং আমি লক্ষ্য করেছি বাংলাদেশে প্রায় মিনিমাম পাঁচ থেকে দশ হাজারের উপরে কন্টেন্ট ক্রিয়েটর এই Thoughts of Billalকে ফলো করা শুরু করে দিয়েছেন। সবাই তার কন্টেন্টের শুরুতেই বলছেন অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal bai। হ্যাঁ, একটা মানুষ আপনার অনুপ্রেরণা হতেই পারে, আপনি কারো দেখে ইন্সপায়ারেশন হয়ে কন্টেন্ট ক্রিয়েশন আসতেই পারেন, কিন্তু কাউকে কপি করে আপনি আসলে কখনো সফল হতে পারবেন না। বিল্লাল সাহেব এক মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে, সেটা তার মেধা দিয়ে ইনকাম করেছে, তার মেধা সত্য দিয়ে ইনকাম করেছে। আপনি যদি তাকে কপি করেন আপনি কখনোই তার পর্যায়ে পৌঁছাতে পারবেন না। আপনার ভিতরে যে ক্রিয়েটিভিটি আছে সেটাকে আপনি ফোকাস করুন। উনি নিজেও কিন্তু ওনার নিজের ভিডিওতে বলেছে যে ভাই আমাকে কপি করেন না, নিজে কিছু করার চেষ্টা করেন। এবার আমি অনেকগুলা পেজের কমেন্টও দেখছি উনি কমেন্ট করেছেন। তো এই জিনিসটা আপনারা কেন মাথায় আসে না যে আপনি যতই তার মতো কপি করেন না কপি করেন না কেন, তো দিন শেষে কিন্তু আপনি যখন ওই স্টাইলে কপি করবেন মানুষ কিন্তু ওই Thoughts of Billal সাহেবের নামই বলবে। সুতরাং এখানে আপনি আসলে নিজের পায়ে নিজেই কুড়াল মারতে পারছেন। হয়তো একদিন দুদিন আপনি ভালো ভিউ পাবেন, ভালো কিছু ফলোয়ার আসবে, বাট সেটা পার্মানেন্টলি আসবে না। আর আরেকটা বিষয় কি জানেন, কন্টেন্ট ক্রিয়েটর যেই অবস্থা বর্তমানে দেখলাম, ফেসবুকে একসময় কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক টাকা পে করতো, রিলসে অনেক টাকা দিত, কিন্তু এখন সব কিছু বন্ধ করে দিয়েছে। আগে মানুষ উল্টাপাল্টা রিলস করে অনেক টাকা ইনকাম করতো, বাট সেটা ফেসবুক প্রায় দশ ভাগের এক ভাগের নিচে নামিয়ে এনেছে। এছাড়া এছাড়া ইউটিউবেরও এখন ইনকাম কমে যাচ্ছে। সুতরাং কন্টেন্ট ক্রিয়েশন যদি আপনি স্থায়ীভাবে পেশা হিসেবে নিতে চান, এটা আপনার জন্য খুবই একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতেই পারেন, আপনার ক্রিয়েটিভিটি আপনি দেখাইতে পারেন, কিন্তু সেটা আপনার মেইন কাজকে, এটা আপনার কখনোই মেইন কাজ হতে পারে না। আপনার একটা নির্দিষ্ট পেশা থাকা উচিত, সেই পেশার ফাঁকে ফাঁকে আপনার কন্টেন্ট ক্রিয়েশন করা উচিত। ইতিমধ্যে কন্টেন্ট ক্রিয়েটর অনেক প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গিয়েছেন, আসলে যাদেরকে রিপ্লেস করা খুবই টাফ। আপনি শুরুতে এসে যদি তাদেরকে রিপ্লেস করতে চান, এটা আসলে পারবেন না। আপনি আপনাকে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ প্রথমে আপনার নিজের ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হবে, নিজের ফেস ভ্যালু থাকতে হবে, ঠিক আছে? আপনি উল্টাপাল্টা কন্টেন্ট ক্রিয়েটর, উল্টাপাল্টা কাউকে কপি করলেন, এইটা করে আসলে কন্টেন্ট ক্রিয়েশন হয় না। ক্রিয়েশন মানে কি? ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা।
এই ক্রিয়েটিভিটি যদি আপনার মধ্যে না থাকে তাহলে তো আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। সো আপনি একটা কন্টেন্ট তৈরি করবেন, সেটা অবশ্যই আপনার একান্ত মৌলিক একটা কন্টেন্ট হতে হবে। সেই কন্টেন্ট যদি আপনি তৈরি নাই করতে পারেন তাহলে আপনি কিসের কন্টেন্ট ক্রিয়েটর হবেন? মানুষ আপনার ভিডিও কেন দেখবে? ওই থটস অফ বিল্লালকে আপনি কপি করলেন, একদিন দুদিন তিন দিন দেখবেন, চার দিন পর যে এই ও তো থটস অফ বিল্লালকে কপি করে, ওনার কাছ থেকে আসলে শেখার মতো কোনো কিছু নাই, ওনার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নাই। সুতরাং আপনি এটা করে আসলে আলটিমেটলি লাইফের যে অ্যাচিভমেন্ট সেটা আপনি অর্জন করতে পারবেন না। সুতরাং অন্যকে কপি করা ছাড়ুন, নিজের ক্রিয়েটিভিটি দেখান।